প্রদীপ প্রজ্বোলনের মধ্যে দিয়ে সূচনা হয়ে গেল শতাব্দী প্রাচীন ঐতিহ্যবাহী কেন্দুলির কবি জয়দেব মেলার। মেলা চলবে আগামী তিন দিন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেলার উদ্বোধক রাজ্যের ক্ষুদ্র ও মাঝারি কুটির শিল্প দপ্তরের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা। বিশেষ অতিথি হিসেবে ছিলেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফয়জুল হক, বীরভূমের জেলা শাসক ও সভাপতি জয়দেব মেলা কমিটি বিধান রায়, রবি মুর্মু কর্মাধ্যক্ষ মৎস্য প্রাণী সম্পদ বিকাশ স্থায়ী সমিতি বীরভূম জেলা পরিষদ, জয়দেব মেলা কমিটির সম্পাদক তথা বোলপুর মহকুমা শাসক অয়ন নাথ, ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায়, সিউড়ির বিধায়ক বিকাশ রায়, নানুরের বিধায়ক বিধান মাঝি, বোলপুরের সাংসদ অসিত মাল সহ বিশিষ্টরা। প্রতি বছর মকর সংক্রান্তির দিন পুণ্য স্নানের মাধ্যমে ঐতিহ্যবাহী মেলা শুরু হয়। এই মেলাকে ঘিরে মানুষের মধ্যে এক উন্মাদনা সৃষ্টি হয়। এই মেলা মূলত বীরভূমের সংস্কৃত পণ্ডিত জয়দেবের স্মৃতি তর্পণ উদ্দেশ্যে উদযাপিত হয়। অজয় নদের পাড়ে ছোট্ট গ্রাম জয়দেব কেন্দুলি। বীরভূম বর্ধমান জেলার সীমান্ত বরাবর বয়ে চলা অজয় নদের ধারে কেন্দুলি গ্রাম। এখানেই ছিল রাজা লক্ষণ সেনের সভাকবি জয়দেবের নিবাস। রাধা গোবিন্দের মন্দির সহ কেন্দুলিতে জয়দেবের স্মৃতিধন্য বহু দ্রষ্টব্য থাকলেও কেন্দুলির সবচেয়ে বড় পরিচয় পৌষ সংক্রান্তির মেলা, যাকে কেন্দ্র করে কেন্দুলির কথা আজ দেশের সীমানা ছাড়িয়েছে। প্রাচীনত্ব ও জনপ্রিয়তা নিরিখে মেলা আজ দেশের অন্যতম প্রধান মেলা হিসেবে পরিগণিত হয়। প্রতি বছর সমাগম হয় লক্ষাধিক মানুষের। ঐতিহাসিকদের মতে গঙ্গাবোধে অজয়ে মকর স্নান উপলক্ষেই এই মেলার সূচনা হয়েছে সুদূর অতীতে। পরে তার সঙ্গে জয়দেবীয় ঐতিহ্যধারা যুক্ত হয়েই হয়েছে জয়দেবের মেলা।
কি বার্তা দেবেন জয়দেব মেলার?
জয়দেব মেলা বার্তা যিনি দেবার দিয়ে দিয়েছেন, সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মসনদে বসার পর দু হাজার এগারো সাল থেকে এই আউল বাউল মেলাটাকে অন্য একটা মাত্রা দিয়েছেন, অন্য একটা রূপ দিয়েছেন, যেটা সারা বিশ্বের বাজারে সমাদৃত হয়েছে। সুতরাং তিনি যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে বীরভূম জেলা প্রশাসন মেলাটাকে সাজিয়ে দিয়েছে। এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম হবে। পুলিশ প্রশাসন থেকে শুরু করে এখানকার যারা প্রশাসনিক কর্তা ব্যক্তি আছেন তাদের সকলকে বলবো সব দিক থেকে সব রকম সহযোগিতা করার জন্য, যেন মেলাটা যেভাবে বোলপুরের পৌষ মেলা সুষ্ঠুভাবে শেষ হয়েছে, সম্পন্ন হয়েছে, এটাও যেন সুষ্ঠু সম্পন্ন হয়। যেসব পুণ্যার্থীরা আসবে তাদের চলার পথে কোনো ক্ষেত্রে কোনো দিকে কোনো ব্যাঘাত সৃষ্টি না হয়, সেটা সকলকে লক্ষ্য রাখার জন্য অনুরোধ করব।
আগামীকাল মকর সংক্রান্তি, তার উপলক্ষে কি বিশেষ কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে এবারে?
অবশ্যই বিশেষ ব্যবস্থা বিগত দিনে যেভাবে নেওয়া হয়েছিল তার থেকে আরও কঠোর পদক্ষেপ নেওয়া হয়েছে। বেশ কয়েক হাজার পুলিশ প্রশাসন এখানে নিয়োগ থাকবে।
যাতে তাদের চলার পথে যারা পুণ্যার্থী আসবে তাদের কোনো ধরনের কোনো অসুবিধা না হয়। তাছাড়াও আমার যে আখড়াগুলো বিগত দিনে তৈরি হতো তাদের বিদ্যুৎ, পানীয় জল থেকে শুরু করে সব কিছু ফ্রিতে দেওয়া হয়েছে। তাছাড়াও বায়ো টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। একেবারে মানে এখানকার যে পরিকাঠামো, সোনার বাংলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে নির্দেশ দিয়েছিলেন বীরভূম জেলা প্রশাসন সেভাবেই করেছে।
এবারে কত বাউলের আখড়া বা কত দোকান বসেছে বলে মনে হয়
এবারে বাউলের আখড়া আড়াইশো থেকে তিনশো আছে এবং স্টল প্রায় ছশোর কাছাকাছি আছে। এই এবং লক্ষ লক্ষ মানুষের সমাগম এখানে হবে, এটা আমরা বলতে পারি।
নিরাপত্তার দিক থেকে?
নিরাপত্তার দিক থেকে একশোতে একশো পার্সেন্ট বীরভূম জেলা প্রশাসন পৌষ মেলাতেও দিয়েছে, এখানেও দেবে। কারণ এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও লক্ষ্য রাখছেন এবং বীরভূম জেলা পুলিশ প্রশাসন যারা আছেন বিগত দিনে সাকসেসফুল ছিলেন, আগামী দিনেও সাকসেসফুল হবেন। এই মেলাটাও সাফল্যমণ্ডিত হবে, কোনো দিক থেকে কোনো ব্যাঘাত বা বিপত্তি সৃষ্টি হবে না।
যায় তাহলে আজকে রাত্রি বারোটা কুড়ি মিনিটের পরে স্নান যোগ আরম্ভ। স্নানের যে যোগ, সেই যোগের স্নানের মুহূর্ত হচ্ছে গা দুটো কুড়ির পর থেকে স্নান।
আচ্ছা, আজ থেকে কি জয়দেব মেলায় এসছেন?
না, আমরা গতকাল ঢুকেছি।
আচ্ছা, কেমন লাগছে?
কত কত মানুষ এসছেন?
না, আমরা তো বাবা দেখো সেবা কেন্দ্রের মধ্যে আবদ্ধ থাকি, আমরা জনগণ দেখতে পাই না। আমাদের নিজস্ব সেবা আছে, সেই সেবাযোগ্য নিয়ে আমরা থাকি। আমাদের সেবাযোগ্যের নাম হচ্ছে হরগৌরী সেবাশ্রম ট্রাস্ট, গৌরবাজার, পশ্চিম বর্ধমান।
কত বছর ধরে আসছেন?
এটা বাবা আমি আজকে মোটামুটি হ্যাঁ পঁয়ত্রিশ বছর অতিক্রম হয়ে গেল।
কোনো কি পরিবর্তন হয়েছে কিছু?
হ্যাঁ, আগের তুলনায় একটু পরিবর্তন হয়েছে।
কি কি অসুবিধার মধ্যে সম্মুখীন হচ্ছে?
আগে যে সকল অসুবিধাগুলো হতো, যেমন পরিষ্কারতা, খোলা মাঠে সব মায়েদের পায়খানা যেত, নারী নির্যাতন হতো, বহু কিছু হয়েছে।
হুম হুম
কিন্তু এখন এই বিগত কয়েক বছর ধরে এটার থেকে কিছুটা মানুষ দূরত্ব পেয়েছে। রাতের দিকে কেউ মানে বাইরে যেতে পেত না, অনেক অত্যাচারও হয়েছে।
হুম
এখন তার কিছুটা সুস্থভাবে এসেছে।
আপনার নাম?
তাপসগিরি নাগা বাবা।
এসছি অ্যাকচুয়ালি আজকে সকালে এসেছি, আর দুর্গাপুর থেকে এসেছি, এই ফার্স্ট টাইম এসেছি। তো এখানে যে বাউল গানের এত আখাড়া ছিল, এইটা একটা অনেক বড় একটা এক্সপিরিয়েন্স হলো। আর আজকে রাতটা থাকবো, থেকে কালকে পুণ্য স্নান করে তারপরে যাব।
কেমন অনুভূতি হচ্ছে?
খুব খুব ভালো লাগছে। একটা ট্র্যাডিশনাল জিনিস, আমরা অনেক এর আগে শান্তিনিকেতন মেলাতেও গেছিলাম, কিন্তু এত সুন্দর একটা অনুভূতি এখানে আখাড়াগুলো বিশেষ করে দেখে আমাদের প্ল্যানিং ছিল না থাকার, কিন্তু এখন ভাবছি থাকবো। খুব ভালো লাগছে।
এই এই কি প্রথম আসা নাকি আর আগেও এসছেন?
না, এই প্রথম এলাম, এই প্রথম।
প্রথমবারে এসে কেমন লাগছে ঘুরে?
খুব খুব ভালো লাগছে খুব। এখানকার তো মানে এত ভিড় হবে এত ইয়ে কখনো ভাবিনি। আর এখানকার বাউল গান যেগুলো রাত্রেবেলায় শুনবো বলে আরও বেশি আছি।
আর সকালে পুণ্য স্নানটা করে তারপরে বাড়ি ফিরে যাব। সকালটা একটু থাকবো, তারপরে যাব।
বিভিন্ন আর যারা মেলা রয়েছে তার থেকে এই মেলা কি আলাদা মনে হচ্ছে আপনার?
একদম একদম অনেক বেশি ট্র্যাডিশনাল, বিশেষ করে যে এখন যে প্রজন্ম তাদেরকে তো আরোই দেখা উচিত। এই বাউল গানের ক্রেজটা এখন অনেক শেষ হয়ে যাচ্ছে আমাদের, কিন্তু এইখানে এলে আমাদের আমরা সেই আবার ছোটোবেলায় পৌঁছে গেছি। ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আপনার নাম?
মণিমালা মুখার্জি,
কোত্থেকে আসছেন?
দুর্গাপুর।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.